বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিকের রেজাল্ট কিন্তু দোসরা মে অর্থাৎ সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমরা কিন্তু অনলাইনে রেজাল্ট দেখতে পাবো। এবং কীভাবে রেজাল্ট দেখতে পাবো তোমাদের সামনে এর আগেও বলেছি, আবারও বলছি, একদম শর্টকাট মেথড, এর থেকে শর্টকাট মেথড আর হয় না। আজই ডাউনলোড করে রাখো যে নির্দিষ্ট অ্যাপ, সেটা হচ্ছে ফার্স্ট রেজাল্ট। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কিভাবে তোমরা এই অ্যাপটাকে ডাউনলোড করবে তারও প্রসেসটা প্রথমে তোমাদের সামনে বলে নিই, তারপর আমরা আসবো পরবর্তী আলোচনায়। প্রথমে দেখে নিই কীভাবে অ্যাপটাকে আমরা ডাউনলোড করব। তো স্বাভাবিকভাবে আমরা প্রথমে প্লে স্টোরে যাব, যেটা আমাদের সবারই পরিচিত। তো ওখানে যে সার্চ অপশানটা রয়েছে, স্বাভাবিকভাবে সেই সার্চ অপশানে যাব এবং সেখানে লিখব ওয়েস্ট বেঙ্গল বোর্ড রেজাল্ট দু হাজার পঁচিশ। ওয়েস্ট বেঙ্গল বোর্ড রেজাল্ট দু হাজার পঁচিশ লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম আমরা পেয়ে যাব যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এরকমই একটা ছবি। তারপরে যথারীতি এখানে রেটিং দেওয়া আছে, তোমরা এই অ্যাপসের রেটিং এখন দিলেও দিতে পারো বা পরবর্তীতে দিলেও দিতে পারো, জাস্ট এখানে রেটিংটা দিতে হবে। তো যাই হোক, সেই অ্যাপসটাকে আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টলের জন্য একটু সময় লাগছে যথারীতি। তো এরকমভাবে ইনস্টলটা আমরা করে নেব, তার মধ্যে একটু এটা একটু করে নিলাম। যাই হোক, তো ইনস্টল হয়ে গেলে স্বাভাবিকভাবে আমরা এটাকে ওপেন করব। তো ওপেন করলেই কিন্তু আমাদের সামনে অ্যাপসটা খুলে যাবে। এখানে দেখো লেখা রয়েছে টেন্থ রেজাল্ট দু হাজার পঁচিশ, এটাতে ক্লিক করলেই যখন আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে তখন চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই যথারীতি শুধুমাত্র রোল নম্বর পুট করলেই কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা নম্বর এবং গ্রেড সহ। এই হলো আমাদের অ্যাপসের ঠিকানা, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বন্ধুরা, তাহলে আমরা দেখে নিলাম কিভাবে অ্যাপটাকে ডাউনলোড করব। তো স্বাভাবিকভাবে আমরা এইভাবে অ্যাপটাকে রেডি করে রেখে দেবো এবং পরীক্ষার রেজাল্ট বেরোনোর যেদিন মুহূর্ত হবে আমাদের, ঠিক সেই মুহূর্তে আমরা জাস্ট রোল নম্বরটা পুট করব এবং আমরা আমাদের রেজাল্টটা দেখতে পাবো। এটাই কিন্তু হলো মূল কথা। এবার আসা যাক যেটা ইম্পর্টেন্ট কথা, যে অনেকের প্রশ্ন, সেই প্রশ্নগুলোর উত্তরই অ্যাকচুয়ালি আমি তোমাদের সামনে শেয়ার করবো। যে স্যার গ্রেস মার্ক তো আপনি বললেন যে তিন চার বা পাঁচ মার্ক আসতে পারে, কিন্তু সেই একটা সাবজেক্টে গ্রেস মার্ক হয় নাকি একাধিক সাবজেক্টে গ্রেস মার্ক হয়? একদম পরিষ্কার কথা বলে রাখি, দেখো গ্রেস মার্ক একাধিক সাবজেক্টে হতে পারে, একাধিক সাবজেক্টে গ্রেস মার্ক, অর্থাৎ তোমার সাতটা সাবজেক্টের ক্ষেত্রে সাতটাতেই গ্রেস মার্ক হতে পারে, কিন্তু কখনো গ্রেস মার্ক স্পষ্টভাবে লেখা থাকে না। সেখানে তোমরা কিভাবে বুঝবে? অনেকে বলে স্যার আমি যে গ্রেস মার্ক পেয়েছি আমি কি করে বুঝবো? ধরো একটা সাবজেক্টে তুমি দেখলে যে তোমার দুটো তিনটে সাবজেক্টে পঁচিশ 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 করে নম্বর রয়েছে, বা এমনও মার্কশিট আমাদের হাতে রয়েছে যেখানে ফার্স্ট টু লাস্ট অর্থাৎ সাতটা সাবজেক্টেই পঁচিশ পঁচিশ করে পেয়েছে, আর তোমার প্রজেক্টে দশ দশ আর থিওরিতে সব পনেরো পনেরো। তার মানে কি এই ক্যান্ডিডেটগুলো অ্যাকচুয়ালি কিছু কিছু গ্রেস মার্কের ফল এগুলো, এই যে মার্কশিটগুলো কি হয়েছে অ্যাকচুয়ালি কিছু কিছু গ্রেস মার্কের ফলাফল কিন্তু এটা, না হলে এরকম মার্কশিট দেখা যায় না। তো আমি সেটাই তোমাদের বলছি যে গ্রেস মার্ক দিক আর যেভাবেই হোক না কেন, মার্কশিটে কখনো এটা লেখা থাকে না যে তুমি গ্রেস দিয়ে পাশ করেছো বা কেমনভাবে কি পাশ করেছো। তোমার কিন্তু সেখানে টোটালি সব থেকে ন্যূনতম মার্কস পঁচিশ, যেটা যেটা পাস মার্ক সেটাই কিন্তু লেখা থাকবে। ওকে, কিছু কিছু ছেলেমেয়েদের প্রশ্ন, স্যার এবছর অঙ্কের রেজাল্ট কেমন হয়েছে? আমি তোমাদের পরিষ্কার বলেছি, দেখো সব থেকে বেশি কিন্তু আমাদের কাছে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী ম্যাথে কিন্তু সব থেকে বেশি ফেল করেছে, তারপরে বেশি ফেল করেছে ভৌত বিজ্ঞানে এবং তারপরে রয়েছে ইংরেজিতে। তো স্বাভাবিকভাবে ম্যাথের রেজাল্টটা তুলনামূলকভাবে আমাদের নজরে কিন্তু সব থেকে খারাপ হয়েছে। তার পেছনে অনেকগুলো কারণও রয়েছে। সেটা হচ্ছে যে ছেলেমেয়েরা হয়তো ঠিকঠাকভাবে প্র্যাকটিস করেনি বা কেন তা আমি অতটা ডিটেলস বলতে পারবো না, কিন্তু ছেলেমেয়েদের ঘাটতি রয়েছে ম্যাথের ক্ষেত্রে, এটা কিন্তু স্বাভাবিকভাবে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। অনেক ছেলেমেয়েরা দেখছি ফেল নিয়ে একটা কথা বলছো, কারণ আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের বলেছিলাম যে প্রায় এক লক্ষ ছাত্রছাত্রী ফেল হতে চলেছে। কারণ দু হাজার তেইশ সালের যে রেজাল্ট হয়েছিল সেখানে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার ছাত্রছাত্রী ফেল করেছিল, দু হাজার চব্বিশে এক লক্ষ এগারো হাজার ছাত্রছাত্রী ফেল করেছিল এবং আমি বলেছি দু হাজার পঁচিশেও ন্যূনতম এক লক্ষ ছাত্রছাত্রী ফেল করবে। তার পেছনেও একটা কারণ রয়েছে। অনেকে জানতে চাইছে যে স্যার আপনি কেন এরকম কথা বলছেন, তার কারণটা যেটা বাস্তব সেটা বাস্তবটাই, যে স্বাভাবিকভাবে আমাদের যদি পাশের হার এইটটি সিক্স পার্সেন্টের কাছাকাছি থাকে তাহলে আমাদের এক লক্ষ কুড়ি হাজার ছাত্রছাত্রী ফেল করবে। এটা হচ্ছে একদম মোদ্দা কথা, যেটা হতে চলেছে সেটাই। যদি পার্সেন্টেজ আরো টু পার্সেন্ট বাড়ে তাহলে এক লক্ষর কাছাকাছি ফেল করবে, অর্থাৎ এইটটি এইট পার্সেন্ট যদি পার্সেন্টেজ হয়। এবার অনেকে বলছে যে স্যার এবার একটা অনিবার্য কারণে বশত আমাদের রেজাল্ট ভালো হবে, এবার কি বেশিরভাগ সবাই পাস হয়ে যাবে? দেখো পরিষ্কার কথা বলে রাখি, অনেকে মানে মুখ লুকানো কথা বলে, আমি মুখ লুকানো কথা না, ফ্রেশ কথা বলি, ওপেনলি কথা বলি, বা তোমাদের সাবাসী দেওয়া কথা বলি না। যেটা বলার সেটা বাস্তব বলবো এবং সত্য বলবো। সেটা হচ্ছে যে দেখো, কোনো পরীক্ষায় আজ পর্যন্ত দেখেছো কোনো মাধ্যমিক পরীক্ষায় ফেল হয়নি, কোনো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফেল হয়নি। আরে বাবা কি হয়েছে? হ্যাঁ হয়েছে, সেটা একটা বছর, সেটা কি করোনার বছরে, সেটা অন্য বিষয় ছিল, সম্পূর্ণ বিষয়টা, যেখানে হান্ড্রেড পার্সেন্ট পাস হয়েছিল। কিন্তু বাস্তবিক পক্ষে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে স্বাভাবিক নিয়মে পরীক্ষা হয়ে ফেল হয়নি এরকম ক্যান্ডিডেট পাওয়া যায় না, বা এরকম ইয়ার কখনো হয়নি আর ভবিষ্যতেও হবে না। কারণ কিছু কিছু খাতা এমনই কন্ডিশনে থাকে যে কন্ডিশনে খাতায় নম্বর দেওয়ার জায়গা পর্যন্ত থাকে না, টিচাররা ফেলিওর হয়ে যায় নম্বর দিতে গিয়ে। তো স্বাভাবিকভাবে সেই খাতাগুলো ফেল হবে এবং সেই খাতাগুলোই ফেল হয়েছে, এটুকুই হলো মূল কথা। আচ্ছা, অনেক ছাত্রছাত্রী এ বিষয়ে কমেন্ট করছে যে স্যার লোয়েস্ট ন্যূনতম কত মার্ক পেলে পাস আপনি বলে দিন। দেখো পরিষ্কার কথা, দেখো মাধ্যমিকের ক্ষেত্রে পাস মার্কটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করে প্রজেক্টের মার্কসের উপর। দেখো প্রজেক্টে দশ মার্ক, কেউ যদি, আমি পরিষ্কার কথা বলি, কেউ যদি প্রজেক্টে দশ পায় তাহলে যদি সে সাবজেক্টে এগারো মার্কসও পায় তাও সে পাস করে যাবে। কিন্তু কেউ যদি প্রজেক্টে আট পায় তাহলে তাহলে কিন্তু তার সাবজেক্টে, মানে আমি চাইছি যে টোটাল মার্কস অর্থাৎ প্রজেক্ট এবং থিওরি মিলিয়ে যেন তার একুশ মার্কে গিয়ে পৌঁছায়। একুশ মার্কে গিয়ে পৌঁছালে বাদ বাকি তার যে চার মার্ক গ্রেস মার্ক দিয়ে সে পাস আউট হয়ে যাবে। যার ন্যূনতম মার্ক এগারোরও কম হচ্ছে, মানে রিটেনে এগারোর কম মানে কি, কেউ যদি দশ পায় তাহলে তার রিস্ক আছে, এটা হলো পরিষ্কার কথা। কিন্তু কেউ যদি এগারো মার্কস পায়, মানে লেখা পরীক্ষায় নব্বইয়ের মধ্যে এগারো পায় এবং প্রজেক্টে যদি দশ পায় তাহলে সে নিশ্চিত রূপে পাশ হয়ে যাবে, এটা তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। দেখো এর আগের বারের একটা আলোচনাতে তোমরা শুনেছো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিভাবে বলেছিলেন যে আমাদের নম্বর বাড়ানোর চেষ্টা করতে হবে, অন্যান্য বোর্ড যেভাবে নাম্বার বাড়িয়ে দিচ্ছে, আমরা কীভাবে কেন সেই নম্বরটা পাচ্ছি না, যার জন্য কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন, শর্টকাট মেথড, নম্বর দেওয়া। যেমন অনেক খাতা দেখার ক্ষেত্রে তোমরা জানো কিনা হাফ মার্ক দেওয়া উঠেই গেছে, নম্বর বেশি করে দিতে হবে, কারণ লিখতে হবে যে কেন নম্বর কম দেওয়া হলো, অনেক অনেক বিষয় কিন্তু জুড়েছে। এবং আগের বছরের থেকে এবছর খাতা দেখারও কিন্তু নতুন নতুন কৌশল সৃষ্টি হয়েছে, যে কৌশলের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে আলাদা করে একটা চার্ট করতে হয়েছে কোন দাগে কত নম্বরে। আগে শুধু একটাই চার্ট করতে হতো, এখন এবার কিন্তু একটা চার্টে কাজ হয়নি, এবার দুইখানা চার্ট করতে হয়েছে, একটা চার্ট আলাদা করে জমা দিতে হয়েছে। তো মানে এবার খাতা দেখার খাটনিটাও কিন্তু বেড়েছে। তো সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু একটা খাতা দেখতে গিয়ে যে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে সমস্ত শিক্ষকদের, যারা খাতা দেখেছেন তারা সেটা ভালো বলতে পারবেন, সে যারা দেখেছেন তারাই শুধু জানে। অর্থাৎ আগে যে বিষয়টা ছিল যে নম্বর ছুটে যাওয়া, নম্বর বেরিয়ে যাওয়া, কোনো প্রশ্নে হয়তো নম্বর দিতে ভুলে গেছে বা কোনো প্রশ্নে নম্বর দেওয়া হয়নি, সেই জায়গাটা কিন্তু এবার সবচেয়ে কম। কারণ এবার যেভাবে খাতা দেখা হয়েছে তাতে করে ভুল থাকার পরিমাণটা খুবই সামান্য। এমনকি তোমাদের একটা কথা বলে রাখি, এরপরে পিপিআর বা পিপিএস বা রিভিউ বা স্ক্রুটিনি যাই করো না কেন, নম্বর বাড়ার যে রেশিও সেটা কিন্তু আগের মতো অতটা হবে না, একদম পরিষ্কার কথা। কারণ আগের বার বা আগের মুহূর্তগুলো যেমন ছিল তার থেকে এবার রাফ অ্যান্ড টাফ নির্দেশিকার মধ্যে দিয়ে কিন্তু খাতা দেখা হয়েছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু পিপিআর এবং পিপিআর পিপিএস এর যে রেজাল্ট, সেই রেজাল্টটা যেমন আগে কি হয়েছে, যারাই পিপিএস বা পিপিআর করতে দিয়েছে দেখা যাচ্ছে যে কুড়ি জন চেক করতে দিলে তার মধ্যে প্রায় পাঁচজন বা ছজনের বেড়ে গেছে, মানে আমি বললাম আরগুলো হয়তো বাড়েনি, কিন্তু কথা হচ্ছে যে এবার কিন্তু অতটাও বাড়বে না, কারণ খুব রাফ অ্যান্ড টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু খাতা দেখা হয়েছে। আরেকটা কথা বলে রাখি, রেজাল্ট নিয়ে অনেকেই জিজ্ঞাসা করো যে স্যার যদি ফেল হয়ে যায় তাহলে কি করবো? আমি বলে দিয়েছি ফেল হয়ে গেলে রেজাল্টে স্কুল কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট স্কুল এরকমই একটা লেখা দেখায়, আর অন্যান্য যে গ্রেডেশন টেশনগুলো সেগুলো সব ফাঁকা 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 করা থাকে, সেগুলোতে কিছু থাকে না। আর আরেকটা জিনিস যেটা মনে রাখবে, অ্যাডমিট কার্ড কিন্তু অরিজিনাল নেবে, অরিজিনাল নম্বরটা, অ্যাডমিট কার্ডের যে অরিজিনাল নম্বরটা রয়েছে সেটাই মাথায় রাখবে, সেটা মনে থাকলেই কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পাবে। আর অ্যাপটি ডাউনলোড করে রাখলে তো কোনো সমস্যাই নেই, একদম রেজাল্ট ওকেভাবে দেখতে পাবে। আচ্ছা, আরেকটা কোশ্চেন ছাত্রছাত্রীরা থেকে অনেকেই প্রশ্ন করছে যে বিভিন্নভাবে যে স্যার সবচেয়ে সবচেয়ে মানে কম নম্বরে কত পাস হবে, সেটা কিন্তু আমি বলে দিয়েছি যে এগারো মার্কস পেলে এবং প্রজেক্টে যদি তুমি দশ পাও তাহলে তুমি পাস করবে, সেটা নিয়ে কোনো মানে টেনশনের কোনো ব্যাপার নেই। আরেকটা প্রশ্ন যেটা আমাদের রয়েছে যে স্যার স্যাররা যখন খাতা দেখেন বা স্যাররা যে নম্বরটা পাঠিয়েছেন সেই নম্বরটা কি বসিয়ে দেয় নাকি কখন এই গ্রেজের যে নম্বরটা হয় সেটা কখন যোগ করেন? দেখো এই নম্বরটা যোগ করা হয় একদম লাস্ট মোমেন্টে, প্রিন্টিং ঠিক আগ মুহূর্তে। আর তোমাদের বলে রাখি, দেখো প্রিন্টিং প্রক্রিয়া প্রায় সমাপ্ত হয়ে গেছে, অর্থাৎ তোমরা বুঝতে পারছো রেজাল্ট সন্নিকটে, প্রায় সমাপ্ত না, সমাপ্ত হয়ে গেছে, এখন শুধু জাস্ট প্যাকেজিং এর কাজ চলছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন অফিসে ওই সার্টিফিকেট মার্কশিট সেগুলো পৌঁছানোর কাজ মোটামুটি শুরু হবে আজকালকের মধ্যে দিয়েই, এবং তারপর কিন্তু যথারীতি তোমাদের হাতে রেজাল্ট পেতে কিন্তু আর বেশি মুহূর্ত দেরি নেই, তোমরা কিন্তু রেজাল্ট পেতে শুরু করবে। তো আশা করি প্রত্যেকেরই রেজাল্ট ভালো হবে, প্রত্যেকেই ভালো রেজাল্ট করবে, প্রত্যেকে ভালো মার্কস পাবে এবং সবার মুখ উজ্জ্বল করবে, এটুকুই আশা রেখে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সাবধানে থেকো। আর যদি কোনো প্রশ্ন তোমাদের মনের মধ্যে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করার চেষ্টা করবো পরবর্তী আলোচনার মধ্যে সেই প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।